হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে। আজকে ঈদের পরে 20,000 টাকার মধ্যে আমরা S25 Ultra কিন্তু আনবক্সিং করতে যাচ্ছি। এটা কনফিগারেশন, প্রাইস সবকিছু জানাবো আজকে বিস্তারিত ভিডিওর মাধ্যমে। আপনারা কিন্তু অবশ্যই আমাদের ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু এটা কনফিগারেশন, এটা প্রাইস, এটা কোন জায়গাতে পারচেজ করতে হবে সবকিছু বিস্তারিত জানবেন আমাদের এই ভিডিওর মাধ্যমে। পাশাপাশি যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের ভিডিওগুলি সবার আগে। সো ভিউয়ার্স, কথা বলবো না, চলেন শুরু করা যায় আমাদের আজকের itel S25 Ultra unboxing ভিডিওটা। সো ভিউয়ার্স, itel S25 Ultra কিন্তু আমরা আনবক্সিং করতে দেখতে পারেন। এই যে আমাদের এখন প্যাকেজিংটা খোলা হচ্ছে itel S25 Ultra। আমি খুব বেশি এক্সাইটেড প্রোডাক্টটা নিয়ে, because কাস্টমাররা কিন্তু আমাদের মানে দোকানে লাইন দিয়ে দাঁড়ায় আছে এই প্রোডাক্টটা পারচেজ করার জন্য। সো আমি চাচ্ছি যে আমার ভিউয়ার্সরাও এই মোবাইলের ব্যাপারে জানুক। তো that's why আমরা কিন্তু আজকে এই প্রোডাক্ট আনবক্সিং করতেছি। সো ফার্স্ট এখানে কিন্তু অনেক কিছু লেখা আছে, সেটা আমি একটু পরে বলতেছি। ফার্স্টে দেখবো বক্সের ভিতরে আমরা কি কি জিনিস পাচ্ছি। তো ফার্স্টে আমরা বক্সটা ওপেন করবো। এখানে আইটেলের একটা বক্স রাখা আছে, পাশাপাশি কিন্তু এখানে আপনি দেখতে পারেন এখানে একটা সিম এজেক্টর পিন দেওয়া আছে। পাশাপাশি কিন্তু এখানে আমি দেখতে পারি যে একটা, ও মাই গড, একটা গ্লাস নাকি দেওয়া আছে মনে হয়। হ্যাঁ, এটা গ্লাস পোর্টাল কিন্তু একটা ফ্রি দেওয়া আছে। একটা বক্সের ভিতরে আপনি কিন্তু বিল্ট একটা গ্লাস পোর্টাল ফ্রি পেয়েছেন itel S25 Ultra ভিতরে। সো পাশাপাশি এখানে আমি একটা কালো কালো জিনিস দেখতে পাচ্ছি, এটা হলো ফুল ব্যাকের মধ্যে থাকবে এই জিনিস। দেখেন এটা ফোম আছে কিন্তু এটা। সো আপনি এখানে কিন্তু ইউজার গাইড পেয়েছেন, গ্লাস ক্লিনার পেয়েছেন, সবকিছু কিন্তু ইনবিল্ট বক্স ভিতরে পেয়েছেন। সো এখানে মোবাইলটা রাখা আছে, মোবাইলটা একটু পরে দেখবো আমরা। ফার্স্টে দেখবো বক্স ভিতরে কি কি জিনিস পাচ্ছি। সো আমরা দেখতে পারি যেখানে একটা টিপিইউ, একটা ট্রান্সপারেন্ট একটা ব্যাক কভার দেওয়া আছে, কিন্তু এখানে একটা টিপিইউ, একটা ট্রান্সপারেন্ট একটা ব্যাক কভার দেওয়া আছে। পাশাপাশি কিন্তু এখানে দেখতে পারি আমরা একটা চার্জার দেওয়া আছে, সেটা হলো একটা 18 ওয়াটের একটা চার্জার দেওয়া আছে, যেটা কিন্তু বর্তমান বাজারের হিসাবে কিন্তু খুবই কম দেওয়া আছে। রাইট now 33 watt দিলে কিন্তু বেস্ট থাকতো, বাট তারা 18 ওয়াটের একটা চার্জার ইউজ করছে। পাশাপাশি একটা টাইপ সি আমরা একটা কেবল পেয়েছি, যেটা কিন্তু এখন নর্মালি কিন্তু এখন বাংলাদেশের মধ্যে যতগুলি মোবাইল ইন্ডাস্ট্রিতে আছে সবই কিন্তু আপনি এখন আইটেলের মধ্যে বলেন বা স্যামসাং, Xiaomi, Poco, Realme সবই কিন্তু এখন আপনার টাইপ সি পোর্ট পেয়েছেন। সো সেটা কিন্তু নর্মাল এখনকার যুগের জন্য, বাট চার্জারটা কিন্তু অবশ্যই কিন্তু বেশি দেওয়া উচিত ছিল আমার মনে হয়, এটা পার্সোনালি আমার ওপিনিয়ন। বাট রাইট now আমরা কিন্তু আমাদের প্রোডাক্ট নিয়ে কথা বলবো যে আসলে যে প্রোডাক্টের কনফিগারেশন, প্রোডাক্টের ডিজাইন এটা কেমন করছে, সেটা হলো আমাদের মেইন জিনিস। সো আমরা দেখতে পারি যে আমরা এখন আমাদের প্রোডাক্টটা আনবক্সিং করতে যাচ্ছি। এই যে আমাদের ফোনটা, এই যে আমাদের ফোনটা এই যে বাইরে হয়ে গেল আমাদের itel S25 Ultra। দেখতে পারেন যে অসাধারণ জোস একটা কালার দেওয়া আছে এর মধ্যে, আর দুইটা কালারের কিন্তু কম্বিনেশন আছে এখানে কিন্তু দেখতে পারেন। নিচে হলো হালকা লাইট, উপরে হলো ডিপ কালার দেওয়া আছে itel S25 Ultra মধ্যে। পাশাপাশি কিন্তু পিছনে আপনারা কিন্তু একদম 100% কিন্তু পাচ্ছেন কিন্তু কার্ভ পাচ্ছেন পিছনে এবং সামনে বোথ সাইড। এখানে দেখতে পারেন এটা কিন্তু কার্ভ দেওয়া আছে, আর ফ্রন্টের মধ্যেও কিন্তু দেখতে পারেন এটা কিন্তু আপনারা বর্তমান বাংলাদেশে প্রথম একটা 20,000 টাকার প্রাইসের মধ্যে একটা প্রোডাক্টের মধ্যে কিন্তু ফুললি কার্ভ ডিসপ্লে পাচ্ছেন। এটা কনফিগারেশন মাথা নষ্ট কনফিগারেশন দেওয়া আছে। এর মধ্যে আপনারা পাচ্ছেন কিন্তু অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, পাশাপাশি 120 হার্টজের রিফ্রেশ পাচ্ছেন। সো আমরা এই বোর্ডটা কিন্তু এখন ওপেন করবো, সেট আপ করবো, তারপর এটা নিয়ে কথা বলবো আমরা। সো ভিউয়ার্স, আমরা কিন্তু আমাদের itel S25 Ultraটা set up করে ফেলছি। আমি যদি আপনাকে দেখাই, এখানে ডাইনামিক আইল্যান্ড ইউজ করা আছে, যেটা আইফোন 16 Pro Max এর মধ্যে ইউজ করা আছে। আমি কিন্তু আমাদের ফেস লকটা দিয়েছি, দেখেন এখানে কিন্তু ফেস লক এসেছে, আমার দিকে ঘুরলে কিন্তু এই যে ফেস লকটা খুলে যাচ্ছে। পাশাপাশি কিন্তু আমি এটার মধ্যে ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে রাখছি। আমি যদি দেখাই আপনাকে, তো আমার ফিঙ্গারপ্রিন্ট যদি দেখাই, এই দেখেন, জাস্ট আমি যেটা ক্লিক করতেছি ফিঙ্গারপ্রিন্টটা কিন্তু সেটা হয়ে যাচ্ছে। এই যে জাস্ট আমি ক্লিক করতেছি, ফিঙ্গারপ্রিন্টটা কিন্তু আনলক হয়ে যাচ্ছে। পাশাপাশি কিন্তু আপনি এটার মধ্যে ফুললি কার্ভ, যেটাকে বলা হয় 3D curve, আপনারা 3D curve এটার মধ্যে পাচ্ছেন, কিন্তু ডিসপ্লে পাচ্ছেন। পাশাপাশি কিন্তু আপনারা অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, পাশাপাশি আপনারা কিন্তু 120 হার্টজের রিফ্রেশ পাচ্ছেন এই ডিভাইসের মধ্যে। আমি যদি আপনাকে একটু দেখাই, 120 হার্টজের রিফ্রেশ এই স্ট্যান্ডে দেওয়া আছে, এই যে 60 হার্টজ, এটা হলো আমি দিয়ে দিলাম অটো সুইচ রিফ্রেশ রেটে, 120 হার্টজের রিফ্রেশ এখন কাজ করবে এটার মধ্যে। সো আমরা এটার মধ্যে দেখতে পারি যে আপনি এটার মধ্যে কিন্তু খুবই ফাস্ট পাবেন, ডিসপ্লে কোয়ালিটি কিন্তু খুবই ফাস্ট পাবেন। পাশাপাশি যদি আমি মেইন ক্যামেরা নিয়ে কথা বলি, তো এটার মধ্যে আমরা কিন্তু মেইন ক্যামেরা পেয়েছি 50 মেগাপিক্সেলের কিন্তু আমরা একটা মেইন ক্যামেরা পেয়েছি এই ডিভাইসের মধ্যে, দেখতে পারেন আপনারা কিন্তু। আর ক্যামেরা কোয়ালিটি কিন্তু খুব বেশি ভালো। এই যে দেখেন, আমরা যদি সেলফির কথা বলি, সেলফির মধ্যে আমরা কিন্তু 32 মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা পেয়ে যাচ্ছি এই ডিভাইসের মধ্যে। আর এটার মধ্যে কিন্তু আপনারা এই দেখেন 2K পর্যন্ত কিন্তু আপনারা সেলফিতে ভিডিও করতে পারবেন। পাশাপাশি কিন্তু যদি ব্যাকের কথা বলি, ব্যাকের মধ্যে কিন্তু আপনারা 2K video করতে পারবেন, যেটা বলে 144 আপনারা রিফ্রেশ রেট পেয়েছেন ডিভাইসের মধ্যে। পাশাপাশি যদি কথা বলি এটার ব্যাটারি নিয়ে, 5000 mAh এর লার্জ ব্যাটারি ইউজ করা আছে এই ডিভাইসের মধ্যে। পাশাপাশি আমি যদি প্রসেসর নিয়ে কথা বলি, এটার মধ্যে টাইগার T620 T6620 processor use করা আছে এই ডিভাইসের মধ্যে। পাশাপাশি এই ডিভাইসের মধ্যে কিন্তু আপনারা পেয়েছেন dual stereo speaker, dual SIM plus memory card use করার অপশন রয়েছে। আমরা এর মধ্যে টাইপ সি পোর্ট পেয়ে যাচ্ছি। সিম আপনারা পাচ্ছেন ডুয়েল সিম, এর মধ্যে ইয়ারফোন পোর্ট থাকবে না। এর মধ্যে কিন্তু আপনারা টাইপ সির মাধ্যমে কিন্তু আপনারা ইয়ারফোন ইউজ করতে হবে এই ডিভাইসের মধ্যে। পাশাপাশি কিন্তু আপনারা এই কনফিগারেশনের এই ডিভাইসটা পারচেজ করলে এর মধ্যে পাচ্ছেন কিন্তু 8 জিবি র্যাম পাচ্ছেন, পাশাপাশি 256 জিবি রোম পাচ্ছেন। তো চিন্তাই করতে পারেন না যে একটা 20,000 টাকার প্রাইসের প্রোডাক্টের মধ্যে কিন্তু আমরা 8 GB RAM, 256 GB ROM, fully curve display পাচ্ছি। পাশাপাশি কিন্তু আমরা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছি আমরা এই ডিভাইসের মধ্যে। আর আমরা টাইপ সি পোর্ট পাচ্ছি, ফাস্ট চার্জার পাচ্ছি, 100% অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সব আছে। অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সব বলতে গেলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে পারচেজ করলে আপনার মধ্যে 7 দিনের ফুললি রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, পাশাপাশি 1 বছরের পার্টসের গ্যারান্টি থাকবে, life time free service warranty থাকবে অফিসিয়ালি। আপনাকে এর জন্য কিন্তু আপনাকে আমাদের শপে আসতে হবে না। বাংলাদেশের 64 জেলায় যে কোনো জেলায় যে কোনো আইটেলের কাস্টমার কেয়ার থেকে আপনারা কিন্তু ফ্রি সার্ভিস, ফ্রি চেঞ্জ সবকিছু পেয়ে যাচ্ছেন 100% অথেন্টিক হিসাবে। সো ভিউয়ার্স, আপনি যদি এই প্রোডাক্টটা পারচেজ করতে চান অবশ্যই আপনাকে আসতে হবে ঢাকা কারওয়ান বাজার বসুন্ধরা সিটি মার্কেটের basement 2, shop number 2, accessories world. পাশাপাশি আপনারা চাইলে কিন্তু এই প্রোডাক্টটা সুন্দরবন কুরিয়ার সার্ভিস মাধ্যমে পারচেজ করতে পারেন। ফার্স্টে 1020 টাকা বিকাশ করবেন, তারপর আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস মেসেজ করে দেবেন, আমরা কিন্তু 48 ঘন্টার ভিতরে পাঠিয়ে দেবো আপনার মনের পছন্দ প্রোডাক্টটি আপনার মনের পছন্দ জায়গায়। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের ভিডিওগুলি সবার আগে। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার এক নতুন মডেল নিয়ে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।